হ্যালো বন্ধুরা, Art Pathshala by মোনালিসাতে তোমাদেরকে স্বাগত। আমি মোনালিসা। আজকে তোমাদের ছোটদের জন্য আমি একটা সিনারি নিয়ে এসেছি, শীতকালীন পিকনিক সিনারি। আর শীতকাল যেহেতু, সেহেতু চারিদিকে তো এখন কম্পিটিশান, পুষ্প প্রদর্শনী এইগুলো তো চলবেই। আর সেখানে কিন্তু এরকম আর্ট কম্পিটিশান হয়, অঙ্কন প্রতিযোগিতা। তো সেখানে টপিক হিসাবে কিন্তু এই পিকনিকটা তোমরা আঁকতে পারো, পিকনিকের সিনারিটা। আর এরকম যারা টপিকগুলো থাকে তার মধ্যে পিকনিক টপিকটা কিন্তু মাস্ট থাকেই। তো সেই জন্য আমি ছোটদের জন্য আজকে এই সিনারিটা আঁকলাম। তো তোমরা প্লিজ শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কালার কম্পোজিশন সব কিছুই খুবই সোজা আছে, খুব বেশি কঠিন করিনি, ছোটদের জন্যই। তো দেখো এখানে আমি তোমাদের সাবজেক্টটা বলে দিচ্ছি। এখানে যেহেতু পিকনিক, তো সেই জন্য এখানে একজনকে দেখাচ্ছি যে রান্না করছে, আর আরেকজন মহিলাকে দেখাচ্ছি যে সবজি বা মাছ যেগুলো সেগুলো কাটছে। আর একজন যে মহিলা রয়েছে তার পিছনে দেখো আর একটা ফিগার দিয়েছি, সে ময়লা ডাস্টবিনে ময়লা ফেলছে। আর পিছন দিকে একটা গাছ দিয়েছি। আর তোমরা যদি মনে করো যে এতগুলো ক্যারেক্টার এখানে বেশি লাগছে, তো তোমরা দু একটা ক্যারেক্টার কমিয়ে দিতে পারো। আর দূরে দেখো পিকনিকে যেরকম হয় সবাই মিলে গল্প করে। তারপরে একটা মেয়েকে দেখিয়েছি, সে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে। তো এটা একটা, তো এখান থেকেও তোমরা দু একটা ক্যারেক্টার যদি তোমাদের খুব বেশি লাগে তো দু একটা কমিয়ে দিতে পারো। আর দেখো পিছন দিকে ছোটো ছোটো বাচ্চারা খেলছে। তো পিকনিক করলে যেই যেইগুলো হয় তো সেইগুলো দেখিয়েছি। তোমরা যদি সবগুলো ক্যারেক্টার রাখতে পারো তাহলে কিন্তু খুব ভালো, আর যদি না আঁকতে পারো তাহলে দু একটা কমিয়ে দিও। আর দেখো দূরে এটা একটা ধান ক্ষেত দেখাবো, আর পিছন দিকে দুটো ঘর, আর দূরে একটু পাহাড়ি এলাকা দেখাচ্ছি। তো আমার আঁকাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রং শুরু করছি। দেখো রংটা আমি এখানে পেন্টালের রং ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো অয়েল প্যাস্টেল ব্যবহার করতে পারো। পেন্টাল কালারটা আমি অনলাইনে কিনেছিলাম, পেন্টাল অয়েল প্যাস্টেল, তো এটা আমি ব্যবহার করছি আজকে। তো দেখো এখানে আমি আকাশি রং আকাশি কালারই করেছি। তারপরে এই যে দূরে পাহাড়গুলো রয়েছে সেখানে আমি light brown and light dark yellow colour করছি, মেটে হলুদ কালার আর খয়েরি কালার। পাহাড়ের একটু ধরো তোমার বাঁকুড়া বা এরকম দিকটায় গেলে যেরকম ধরনের পাহাড়গুলো দেখা যায়, তো আমি সেরকম ধরনের করারই চেষ্টা করছি। তো এখানে দেখো দূরে ছোট ছোট গাছ, দিগন্ত রেখা যেরকম থাকে, ছোট দূরের গাছ জঙ্গল, তো সেটা দেখিয়েছি, দুটো গাছপালা দেখিয়েছি। তারপরে ঘরটার নিচে আমি এখানটা দূর থেকে ধানের ক্ষেত দেখিয়েছি, কচি ঘাস সবুজ ঘাস দেখাচ্ছি।
বন্ধুরা, তোমরা পিকনিক করতে ভালোবাসো তো? আর শীতকাল যেহেতু, সেই জন্য এখন তো পিকনিক চলছে। তো তোমরা কে কে পিকনিক করেছো আর কে কে করবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু অনেক কয়েক বছর হয়ে গেল পিকনিক আর সেরকম যাওয়া হচ্ছে না। ছোটোবেলায় আমি খুব পিকনিকে গেছি আর পিকনিক করতামও, কিন্তু এখন সেভাবে আস্তে আস্তে অনেকটাই কমে গেছে পিকনিকের ব্যাপারটা। তো ফ্যামিলি পিকনিক এরকম হয়, কিন্তু সবাই মিলে আনন্দ করে করে পিকনিক করাটা সেটা এখন আর হয়ে ওঠে না। আচ্ছা, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে আমি এখানে ফিল্ডটা দেখিয়েছি যেখানে সবাই মিলে রান্না করছে, সে এই জায়গাটায় আমি বেশি ঘাস দেখাবো না, কারণ আমি তো রান্না করছি দেখাবো, তো সেই জায়গাটা একটু মাটি মাটি দেখাবো। আর দূরে যারা বসে আছে আর দূরে খেলছে সেই জায়গাটা একটু ঘাস দেখাবো। তো তোমাকে এই জায়গাটার রঙটা তোমাকে ঠিক দেখো আমি যেভাবে করছি এইভাবে তোমরা অ্যাডজাস্ট করে করবে। এখানটা একটু হলুদ দেবে, একটু মেটে হলুদ দিয়ে এটা একটু মাটি মাটি দেখাবে, একটু ডার্ক লাইট ব্রাউন কালার দিয়ে ছায়া ছায়া দিয়ে দেবে মাটির মধ্যে লালচে লালচে। যেহেতু বললাম এটা বাঁকুড়া বা ওরকম জায়গায় যেরকম লাল মাটি হয় সেরকম দেখাচ্ছি, তো সেরকম। তারপরে দেখো আমি গাছগুলো করছি। গাছগুলো তোমরা তো জানোই একটা সাইডে ডার্ক হয়, একটা সাইডে লাইট হয়, যেখানে সূর্যের আলো পড়ে সেদিকটা একটু আলো আলো হয়। তো আমি সেখানে একটা সাইড থেকে একটু লাইট ইয়েলো দেখিয়ে দিয়েছি, একটা সাইডে ডার্ক দেখিয়ে দিয়েছি। আমি দেখাচ্ছি সূর্যটা আলো এই দিক থেকে পড়ছে, তো সেই দিকটায় দেখো লাইট আর এই দিকটায় ডার্ক আছে। তো দেখো এবারে যারা বাচ্চারা খেলছে ওই জায়গাগুলো পায়ের নিচগুলোতে একটু ছাওয়া ছাওয়া দেখিয়ে দিয়েছি। গাছের রঙগুলো করব, তোমরা গাছের রঙগুলো তো জানোই তিনটে চারটে কালার দিয়ে করতে হয়। প্রথমে লাইট ইয়েলো, তারপরে লাইট গ্রিন, তারপরে একটু ডার্ক গ্রিন, তারপরে আরও বেশি একটু ডার্ক গ্রিন দিয়ে পুরোনো পাতা যেরকম হয় দেখানোর জন্য এগুলো করতে হয়। তো কচি পাতা দেখানোর জন্য সবসময় লাইট গ্রিন, আর অনেক পাতা অনেক পুরনো হয়ে গেছে সেটা দেখানোর জন্য ডার্ক গ্রিন। আর এখানে ক্যারেক্টারগুলোর কালারগুলো, স্কিনের কালারগুলো তোমরা করবে, সেগুলো তো থাকেই। হালকা peach colour, dark brown colour দিয়ে এরকম শেড করে দিতে হয়। একটা স্কিন টোনটাকে ফ্ল্যাট কালার করবে না, সবসময় দুটো কালার দিয়ে একটু লাইট অ্যান্ড ডার্ক দেখাবে। এখানে দেখো ক্যারেক্টারগুলোর প্রত্যেকের জামা লুঙ্গির কালার করছি, যাই রান্না করছে সে একটু লুঙ্গি পরে আছে দেখিয়েছি, ব্লু কালারের বাচ্চারা খেলছে তারা ব্ল্যাক কালারের প্যান্ট দেখিয়েছি। তো এই কালারগুলো তোমরা তোমাদের ইচ্ছা খুশি মতো করবে। বিশেষ করে পাহাড় বা ব্যাকগ্রাউন্ডের কালার করাটাই একটু চাপ, তারপরে ক্যারেক্টারগুলো করাটা অতটা কিন্তু কঠিন নয়। এগুলো ক্যারেক্টারে জামার রং যেরকম হয় সেরকম তোমাদের পছন্দ মতো শাড়ির কালার, জামার কালারগুলো তোমরা তোমাদের পছন্দ মতো করে করবে।
তো বন্ধুরা, আশা করি তোমাদের এই ড্রয়িংটা বেশ ভালো লাগছে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা দেখতে পাবে আমার চ্যানেলটা ঘুরে যে আমি কিন্তু নানা ধরনের ড্রয়িং করি। কেউ স্টোরি টেলিংয়ের গল্প আছে, দেখো তোমরা, মাটির থালার উপরে আঁকা নানা রকমের পেন্টিং রয়েছে। তোমরা প্লিজ আমার চ্যানেলটা ঘুরে একবার দেখে এসো। আশা করি তোমাদেরও অনেক রকম তোমরা ড্রয়িং পাবে এবং তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এবারে যে এখানে ডাস্টবিনে ফেলছে ময়লাগুলো, সেই বাকেটটা দেখিয়েছি, সেগুলো একটু গ্রে কালার দেখিয়ে দেবে। যেখানে বসে আছে সবাই চাদর পেতে, তো সেইটাকে আমি একটু চাদর এফেক্ট দেখিয়ে দিয়েছি যে সবাই যেন ওখানে বসে আছে। রঙটা কিন্তু খুব বেশি কঠিন করছি না, তোমাদের ছোটদের জন্যই করছি যেহেতু, সেই জন্য আমি কিন্তু অত বেশি শেড দিচ্ছি না। তো আমি মোটামুটি সিম্পলভাবেই রাখার চেষ্টা করছি, কারণ বাচ্চারা তো এতটা টাইমের মধ্যে এত বেশি কঠিন করে করতে পারে না, তো সেই জন্য আমি সিম্পল রাখার চেষ্টা করছি। আর দেখো তোমরা এখানে ছোট ছোট যে ঝুড়িগুলো রয়েছে সেখানে দেখাচ্ছি যে ছোট ছোট ফল টল সব সবজি টবজি কেটে রেখেছে, তো সেইগুলো তোমরা একটু হালকা দেখিয়ে দেবে ঠিক যেভাবে করছি। আর দূরে ব্যাডমিন্টন খেলছে, তাই র্যাকেটটা এরকম গ্রে কালার দিয়ে একটু হালকা ব্ল্যাক দিয়ে আবার ছোট ছোট দাগ কেটে দেবে, যাতে নেটটা একটু বোঝা যায় সেরকম। আর কালো রং যখন তোমরা ব্যবহার করবে তোমরা কিন্তু খুব সাবধানে ব্যবহার করবে, কারণ কালো রং একটু এদিক ওদিক হয়ে গেলেই কিন্তু ছবি আঁকাটা নষ্ট হয়ে যাবে। আশা করি বন্ধুরা তোমাদের পেন্টিংটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে, বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করো, আর ভালো থেকো, টাটা।